দেখা যাক কি হয়, দেখা যাক। ঠান্ডা মাথায় মারতে হবে, ঠান্ডা মাথায়। Good good. হলুদ অনেক আগায় গেছে, হলুদ অনেক আগায় আছে, দেখা যাক কি হয়। গুড, দেখা যাক, দেখা যাক। সাদা একটা বোর্ডের মধ্যে থেমে গেছে। গুড। যে বেশি বল ফেলাইতে পারবে সেই বিজয়, যে ফেলাইতে পারবে বেশি সেই বিজয়। গুড। হলুদ তো অনেক আগায় গেছে, হলুদ অনেক আগায় গেছে।
আস্তে।
দেখা যাক কি হয়। এখনো সুযোগ আছে, ঠান্ডা মাথায় মারেন, আস্তে আস্তে মারেন, আস্তে আস্তে মারেন, আস্তে আস্তে। হ্যাঁ, বল একটু জোরে মারেন, বল একটু জোরে মারেন, দ্রুত। হ্যাঁ, দেখা যাক কি হয়। হলুদ অনেক আগায় আছে, সাদা আর হলুদের যুদ্ধ। গুড, সাদা প্রায় মনে অনেক আগায় গেছে, সাদাও গেছে। সাবাস সাবাস, এই তো ঠিক আছে, এবার ঠিক আছে, এবার ঠিক আছে। গুড গুড, সমান সমান। দেখা যাক কে পারে, দেখা যাক কি হয়, দেখা যাক। সাদা শেষ, হলুদও শেষ। ভাই গণন্তি কটা আছে? গণন্তি
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
নয়। হ্যাঁ, হলুদ,
হলুদ আছে দশ কিংবা এগারো, দশ কিংবা এগারো,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো।
হলুদ বিজয়ী, হলুদ বিজয়ী নিয়ে নেন।
দশ কিংবা এগারো।
এবার তালি হবে, তালি হবে।